আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ আমরা কবিতা পড়ি 6, এখান থেকে অধ্যায়টি আলোচনা করব। আর স্বাধীনতা এই শব্দটি কীভাবে আমাদের হলো, এই কবিতাটি লিখেছেন নির্মলেন্দু গুণ। তো প্রথমে আমরা এই কবিতাটির সম্বন্ধে আগে একটু জানার আগে কবি সম্বন্ধে একটু জেনে নিব, ওনার কবি পরিচিতিটা দেখে নিব। আর তোমরা এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করে জলদি জলদি চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ, যারা আমাকে সাপোর্ট করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া তো আর আমাদের এখানে কোনো কাজ নেই, ঠিক না? তোমাদের সাপোর্ট আছে বিধে আমরা আছি, তো অবশ্যই সাপোর্ট করবে আমাদেরকে, এতে আমরা কাজ করার আগ্রহ পাই। তো চলো আমরা ক্লাসটি শুরু করি। আর তোমরা কে কোন বিদ্যালয় থেকে আমার ক্লাসগুলো করছো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো চলো আমরা ক্লাসটা শুরু করি। তো দেখো এখানে কি বলা হয়েছে কবি পরিচিতিতে। নির্মলেন্দু গুণ জন্মগ্রহণ করেছেন 1945 সালে। বাংলাদেশের একজন বিখ্যাত কবি তিনি। প্রেমাংশুর রক্ত চাই, না প্রেমিক না বিপ্লবী, দীর্ঘ দিবস দীর্ঘ রজনী, বাংলার মাটি বাংলার জল ইত্যাদি তার উল্লেখযোগ্য কয়েকটি বইয়ের নাম। নিচের কবিতাটি কবির চাষাভূষার কাব্য থেকে নেওয়া হয়েছে। কবিতাটি প্রথমে নীরবে পড়ো, এরপর সরবে আবৃত্তি করো। তাহলে আমরা স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, এখানে আমরা দেখতে পাচ্ছি ইনি হচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা আমরা সবাই জানি। তো এখানে দেখো কবিতাটি কি, প্রথম 2-3 লাইন আমি একটু পড়ে দেখি কি আছে। একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে, লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে, কখন আসবে কবি? এই শিশু পার্ক সেদিন ছিল না, এই বৃক্ষে ফুলের শোভিত উদ্যান সেদিন ছিল না, এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না। মানে এখন যে আমাদের স্বাধীনতা, এখন যে আমাদের আনন্দ উল্লাস এত কিছু, তখন আমাদের এরকম স্বাধীনতাটা ছিল না। সেই স্বাধীনতার জন্য মূলত আমাদের এই কবিতা বলতে কিন্তু বলা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথাটাই, ঠিক আছে? তো এটাই ছিল কবিতার মূল বিষয়টা, ঠিক আছে? উনি আমাদের স্বাধীনতার জন্য যে ডাক দিয়েছিলেন, 7ই মার্চ যে ভাষণ দিয়েছিলেন, আসলে সেই ভাষণের কিন্তু এটা একটি অংশ কবিতার মধ্যে ফুটিয়ে তোলা ওঠানো হয়েছে, ঠিক আছে? যে পাকিস্তানি স্বৈরাচারের বিরুদ্ধে যে আমাদের 1971 সালের যে যুদ্ধের ঘোষণাটা এখান থেকে শুরু হয়েছিল, উনি প্রথম এখানে ঘোষণাটি দিয়েছিলেন এবং এতে কি জনসাধারণ কি ওনার সাড়াতে কি সবাই সাড়া দিয়েছেন, ঠিক আছে? তো এই কথাটি এখানে বলা হয়েছে। দেখো এখানে কিন্তু আছে মার্চের বিরুদ্ধে মার্চ। তো আশা করি তোমরা কবিতাটা পড়ে নেবে, ঠিক আছে? আমি সংক্ষেপে তোমাদের একটু আলোচনা করে দিলাম। এখানে দেখো বিবর্ণ মলিন এই শব্দার্থগুলো তোমরা একটু পড়ে নেবে, শব্দের অর্থগুলো সবগুলো একটু আয়ত্ত করে নেবে, ঠিক আছে? তাহলে কবিতাটি পড়তে আরও সুবিধা হবে তোমাদের জন্য। তো আমি এখন ডিরেক্ট উত্তরপত্রে যাব। এই কবিতার কাঠামো বুঝি, জিজ্ঞাসা এবং জবাবদিহিতার এই উত্তরটা আমরা চলে যাই।
তো দেখো আমরা উত্তরপত্রে চলে এসেছি। জিজ্ঞাসা জবাব। অনুপ্রাসের উদাহরণ, পুনরাবৃত্ত অনুপ্রাস, একখণ্ড অখণ্ড আকাশ। উপমার উদাহরণ, জনসমুদ্রের উদ্যান সৈকতে। লয়ের প্রকৃতি, কবিতাটির লয় ধীর গতির। ছন্দের ধরন, কবিতাটি গদ্য ছন্দে লেখা। তো দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি, ছকটি জিজ্ঞাসা এবং জবাবের। তো এখন আমরা করব স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, কবিতায় কবি কি বলতে চেয়েছেন, মানে জীবনের সঙ্গে কবিতার সম্পর্ক খুঁজি। 100 থেকে 150 শব্দের মধ্যে প্রশ্নগুলোর উত্তর আমাদের লিখতে হবে, ঠিক আছে? খেয়াল রাখতে হবে এই প্রশ্ন উত্তরগুলো যেন 100 থেকে 150-এর মধ্যে হয়। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, কবি কি বলতে চেয়েছেন। এবং আরেকটা হচ্ছে একটি কবিতা লেখা হবে একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষা বিশ্লেষণ করতে বলা হয়েছে এখানে। আর তার আরেকটা হচ্ছে এই কবিতা কবি হিসেবে কাকে অভিহিত করা হয়েছে এবং কেন, এটা কিন্তু আমি প্রথমে তোমাদেরকে বলে দিয়েছিলাম কবিতায়, ঠিক আছে, প্রথম লাইনটিতে। তা চলো এখন আমরা সে সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। সর্বশেষ একটা প্রশ্ন হচ্ছে ইতিহাসের কোন ক্লান্তি লগ্নে বঙ্গবন্ধু 7ই মার্চের ভাষণ দিয়েছিলেন, এই সম্পর্কে তোমার ধারণা সংক্ষেপে লেখো। তো এগুলো কিন্তু আমি আগে আলোচনা করেছিলাম কবিতার প্রথমে, তো এখন আমাদের এখানে বিশ্লেষণ লিখতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই, একে একে প্রশ্ন উত্তরগুলো খুঁজে নেই। তোমরা উত্তরপত্রে চলে এসেছি। আর তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি জলদি জলদি সাবস্ক্রাইব করে নিও, তোমাদের উপকারে আসবে। আমি যখনই ভিডিও আপলোড দিব যেন তোমরা সাথে সাথে তা পেয়ে যাও, ঠিক আছে? তো চলো আমরা উত্তরগুলো পড়ে নেই। স্বাধীনতা এই শব্দটি কীভাবে আমাদের হলো, কবিতায় কবি কি বলতে চেয়েছেন? উত্তর, স্বাধীনতার প্রেক্ষাপটকে কেন্দ্র করে স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতাটি রচিত হয়েছে। কবিতায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কবি এবং তার ঐতিহাসিক 7ই মার্চের ভাষণকে কবিতা হিসেবে কল্পনা করা হয়েছে। শত বছরের শত সংগ্রাম শেষেও বাঙালির স্বাধীনতা অর্জিত হয়নি। বাঙালির এই চির আরাধ্য স্বাধীনতা শব্দটি কিভাবে আমাদের অস্তিত্বের সাথে জড়িয়ে গেল সেই কাহিনী কবিতায় বর্ণিত হয়েছে। এখন আমরা দেখব 2 নম্বর প্রশ্নটি, একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষা বিশ্লেষণ করো। মানে উত্তরটি দেখে নাও। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, কবিতায় কবিতা শব্দটির দ্বারা বঙ্গবন্ধুর ভাষণকে বোঝানো হয়েছে। পাকিস্তানি শাসক গোষ্ঠীর অত্যাচারে অতিষ্ঠ দিশেহারা বাঙালি যখন মুক্তির জন্য মানে রিকোয়েস্ট করতেছিল কিভাবে মুক্তি হওয়া যায়, তখনই বঙ্গবন্ধু এক বিশাল সমাবেশের ডাক দেন। 1971 সালের 7ই মার্চ বঙ্গবন্ধুর ভাষণ শুনতে অধীর অপেক্ষায় কৃষক, শ্রমিক, জোয়ান, বৃদ্ধ সর্বস্তরের জনগণ উপস্থিত ছিল। আর এই ভাষণের অপেক্ষায় মুক্তিকামী বাঙালির অধীর আগ্রহে থাকার অবস্থাকে বোঝাতে কবি একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষা চরণটি ব্যবহার করেছেন। তা আশা করি তোমরা বুঝতে পেরেছ। মানে এই যে অপেক্ষা কথাটা একটি কেন বলা হয়েছে যে একটি কবিতা লেখা হবে তার জন্য অপেক্ষা, সে কবিতাটি হচ্ছে আমাদের দেশটা স্বাধীন করা হবে সেটারই অপেক্ষা। এই ভাষণের মাধ্যমে আমরা কি সেটাই বুঝতে পেরেছিলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ছিল আমাদের দুইয়ের প্রশ্নের উত্তর। এখন আমরা দেখব 3 নম্বর প্রশ্ন উত্তরটি। এই কবিতা কবি হিসেবে কাকে অভিহিত করা হয়েছে এবং কেন? উত্তর, স্বাধীনতা এই শব্দটি কীভাবে আমাদের হলো কবিতায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে কবি হিসেবে অভিহিত করা হয়েছে, কারণ তিনি স্বাধীন বাংলাদেশ ও বাঙালি জাতির স্বপ্ন ও অনুভূতির রূপকার। তিনি রাজনীতির কবি, যিনি তার কবিতারূপী ভাষণের মাধ্যমে লক্ষ লক্ষ জনতাকে আকৃষ্ট করতে পেরেছেন। তিনি মানুষকে আকৃষ্ট করতে পারতেন সমাবেশে, সবাই তার কথা শুনত মন্ত্রমুগ্ধের মতো। এ কারণেই কবি নির্মলেন্দু গুণ বঙ্গবন্ধুকে কবি বলেছেন। তো এই ছিল আমাদের 3 নম্বর প্রশ্নের উত্তরটি। এখন আমরা দেখব 4 নম্বর প্রশ্নের উত্তরটি। ইতিহাসের কোনো ক্লান্তি লগ্নে বঙ্গবন্ধু 7 মার্চের ভাষণ দিয়েছিলেন, এ সম্পর্কে তোমার ধারণা সংক্ষেপে লেখো। উত্তর, বাংলার মানুষ যখন পাকিস্তানি শাসক গোষ্ঠীর অত্যাচার অতিষ্ঠ হয়ে মুক্তির পথের সন্ধান করছিল, ঠিক সেই ক্লান্তি লগ্নে বঙ্গবন্ধু 1971 সালের 7 মার্চ রেসকোর্স ময়দানে জাতির উদ্দেশ্যে এই ভাষণটি দিয়েছিলেন। 1947 সালে পাকিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠার পর পূর্ব বাংলার মানুষের উপর নেমে আসে শোষণ, বঞ্চনা আর অত্যাচার। পশ্চিম পাকিস্তানি শাসকেরা সামরিক শাসনের ছত্রছায়ায় পূর্ব বাংলাকে নির্দয়ভাবে শোষণ করতে থাকে। দীর্ঘদিনের স্বাধীনতার আন্দোলন বঙ্গবন্ধুর নেতৃত্বে স্বাধীনতা আন্দোলনের রূপ নেয়। এই ছিল আমাদের 4 নম্বর প্রশ্নের উত্তরটি। তো দেখো আমরা একে একে সবগুলো প্রশ্নর উত্তর কমপ্লিট করে ফেলেছি, 1, 2, 3 এবং 4। এখন আমরা এই কবিতার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো আমরা নিজ দায়িত্বে একটু পড়ে নেব, ঠিক আছে? তো আমি এখন কবিতা পড়ে সাথে এখান থেকে নেক্সট ক্লাসটি করব। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।